নিরামিষ দিনে এরকম কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর রেসিপিটা অল্প টাইমের মধ্যে বানানো যায়, না দেখলে কিন্তু বুঝতেই পারবে না, না খেলেও কিন্তু বুঝতে পারবে না। এই দেখুন কত সুন্দর রেসিপিটা, আর খেতেও খুব সুন্দর টেস্টি, সবারই পছন্দ হবে, বড় থেকে ছোট সবারই পছন্দের রেসিপি। নমস্কার বন্ধুরা, Bangali cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি। আপনাদের ঘরেতে থাকা সামান্য কিছু জিনিস, মানে ঘরেতে এমন কিছু সবজি নেই, শুধু আলুটা রয়েছে, আলুটা দিয়েই আজকে রেসিপিটা বানাচ্ছি। আর কি করে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনারা দেখুন। এটা রুটির সাথে ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগবে। আর এটা নিরামিষ দিনে বানিয়ে খেলেও খাওয়া যাবে, আর এমনি দিনেও বানাতে পারেন, যে পেঁয়াজ রসুন দিয়ে বানাবো সেটাও বানাতে পারেন। চলুন দেখা যাক আজকে আমি কি করে রেসিপিটা বানাচ্ছি, আর কি দিয়ে বানাচ্ছি, আর কি করব না করব। এখন এখানে আমি দুটো আলু নিয়েছি, আমার ঘরে দুটোই আলু ছিল, এই দুটো আলু দিয়েই আজকে বানাচ্ছি সবার জন্যে। এখানে এই দুটো আলুকে আমি ছাড়িয়ে নিয়েছি, আর এটা জলেতে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার ধুয়ে এটাকে আমি এবার ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি কেটে নিচ্ছি ছোট করে, যতটা চৌকো শেপ করে কেটে নেবেন এরকম করে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি সবটাই। দুটো আলুকেই আমি কেটে নিচ্ছি একইভাবে। এখানে আমি ভালো করে আলুগুলো কেটে নিয়েছি। এখানে এবার একটা মিক্সির জার নিয়েছি, এবার এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটা খুবই সুন্দর লাগবে। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন যদি কোনো বন্ধু আমার চ্যানেলে হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার এটাকে আমি পেস্ট করে নেবো। এখানে আমি কিন্তু কোনোভাবে জল দিচ্ছি না, আর এইভাবেই আমি পুরো পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে ফিরে আসছি। এখানে আমি কিন্তু পেস্ট হয়ে গেছে, এই দেখুন আমি পেস্ট করে নিয়েছি। পেস্টটা ভালো করে করতে হবে যেন কোনোভাবে গোটা অংশটা না থাকে। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি পেস্টটাকে। আর পেস্টটা কিন্তু একটু হাওয়া লাগা মাত্র একটু কালো কালো ভাব এসে যাবে, কিন্তু কোনো অসুবিধা নেই, আলুর টেস্টটা খুবই সুন্দর আসবে। এখানে আমি পুরো আলুটাই ঢেলে নিচ্ছি এখানে পেস্টটা। এখানে আমি আলুর পেস্টটা ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে হাফ চামচেরও একটু কম আমি হলদি পাউডার দিয়ে দিচ্ছি অল্প করে। এখানে একটু অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী আমি একটু নুন দিয়ে দেবো। এখানে আমি নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর একটু আমি জিরে পাউডার দেবো। এখানে আমি জিরে পাউডার দিচ্ছি হাফ চামচের মতো। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, আলুটার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আপনারা যদি বেশি করে বানাতে চান আলুর পরিমাণটা একটু বেশি করে বানিয়ে নেবেন, বাড়িয়ে দেবেন। আর আমি এখানে কম বানাচ্ছি বলে আমার দুটো আলুতেই হয়ে যাবে, অনেকগুলো কিন্তু হয়ে যাবে। আর এইটা কিন্তু শুধু মুখেও খেতে ভালো লাগে, আর এমনিতে রান্না করলেও খুব সুন্দর টেস্ট লাগে। এখানে আমি সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু বেসন দিয়ে দেবো।
এখানে আমি বেসন দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো আমি বেসন দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচ বেসন দিয়ে আমি ভালো করে আগে মাখিয়ে নেবো এর সাথে, আলুর ব্যাটারটার সাথে। আর আলুর ব্যাটারটা কিন্তু খুব পাতলা হওয়া চলবে না আর খুব পুরো হওয়া চলবে না, মিডিয়ামভাবে এটাকে রাখতে হবে। এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার ব্যাটারটা হয়ে গেছে। আমি এখানে মোট 5 চামচ বেসন দিয়েছিলাম, আগে 2 চামচ দিয়েছিলাম, বাদে 3 চামচ দিয়ে আমার ব্যাটারটা এইরকম হয়েছে। এরকমভাবে ব্যাটারটা বানাতে হবে, এর চেয়ে পুরো বানানো যাবে না আর পাতলাও বানানো যাবে না। এবার এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি এখানে। একেবারে সর্ষের তেলটা 2 চামচ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি আবার ভালো করে ঘেটে নিচ্ছি এর সাথে। এখানে আমি ভালো করে ঘেটে নিয়ে এটা 10 মিনিটের মতো, নাহলে 5 মিনিটের মতো, হাতে যদি টাইম কম থাকে 5 মিনিটের মতো আমি একটু রেস্টে রেখে দেবো, যাতে সর্ষের তেলে যে ফ্লেভারটা আছে পুরো আলুটার সাথে মিশে যাবে আর ফ্লেভারটা ভালো মিশে গেলে টেস্টটাও খুব সুন্দর আসবে। এটাকে আমি ভালো করে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমার 5 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে নিচ্ছি। এটা এবার আমি ভেজে নেব। এখানে গ্যাসের উপরে আমি একটু বসিয়ে দিয়েছি কোড়া, কোড়াতে তেল দিয়েছি, তেলটা আমার হালকা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু একটু করে চামচে করে তুলে নিচ্ছি। এই দেখুন, এরকম করে আমি দিয়ে দেবো, আমার যতটা ধরবে কোড়াতে সেরকম হিসাবে আমি দিয়ে দেবো। এখানে কিন্তু আমার সবগুলো দেওয়া হয়ে গেছে, যতটা আমার কড়াই ধরবে ততটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে একটু আমি ভাজতে দেবো, যতক্ষণ না একদিকটা একটু লাল হচ্ছে ততক্ষণ আমি কিন্তু উল্টাবো না, ততক্ষণ আমি অপেক্ষা করছি। এখানে কিন্তু আমার এক পিঠটা লাল হয়ে গেছে, আমি ওই জন্য উল্টে নিচ্ছি এটাকে। এই দেখুন আমি উল্টে নিচ্ছি, এদিকটা লাল হয়ে গেছে। আর এইটা আপনারা সর্ষের তেলেও করতে পারেন, সাদা তেলেও করতে পারেন। আমি এখানে সাদা তেল দিয়ে বানিয়েছি, আপনারা সর্ষের তেল দিয়েও করতে পারেন, যে কোনো তেলে করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এখানে আমি সবগুলোই একইভাবে উল্টে নিচ্ছি। এখানে কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গেছে লাল করে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন এরকম করে আমি তুলে নিচ্ছি সবগুলো, আর বাদ বাকি যেগুলো আছে আমি সব একইভাবে ভেজে নেব। এখানে কিন্তু আমার সবগুলো পুরো ভাজা হয়ে গেছে, আমি এটা আবার সাইডে করে নিচ্ছি। এখানে আমার কড়াতে তেল রয়েছে, তেলটার মধ্যে আমি এবারে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো আমি জিরে দিয়ে দিচ্ছি, এখানে গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি এটা নিরামিষই বানাচ্ছি বলে এখানে আমি হিং দিয়ে দিলাম, একবারে এক চিমটের মতো একটু হিং দিয়ে দিলাম পুরো। দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। তেজপাতা, হিং আর জিরেটাকে আমি ভেজে নিলাম। আর এইটা যদি আপনারা পেঁয়াজ রসুন দিয়ে বানান তাহলে কিন্তু এখানে হিংটা দেবে না। এবার আমি আদা বাটাটা এখানে দিয়ে দিচ্ছি।
আদা বাটাটা দিয়ে আমি একটু এটা ভেজে নেবো। আদাটাকে আমি একটু হালকা নেড়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা টমেটোটাকে আমি দিয়ে দিলাম। একটা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এবার ভালো করে নেড়ে নিচ্ছি এর সাথে। এখানে আমি কিন্তু টমেটো আদাটাকে একটু ভেজে নিয়েছি। আদার কিন্তু কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচেরও একটু কম আমি হলদি গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচেরও বেশি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আপনারা ঝাল যেরকম খান সেরকম হিসাবে দেবেন। হাফ চামচ জিরে পাউডার দিয়ে দিলাম, হাফ চামচ আমি ধনে পাউডার দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী একটু আমি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি মশলাটাকে ভালো করে কষে নেবো। একটু মশলার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়, সেজন্য আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো। এখানে আমার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে। আর মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর মশলাটা দেখুন কিরকম ভাজা হয়েছে, আগের থেকে কতটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তার মানে আমার এখানে মশলাটা পুরো ভালো ভাজা হয়েছে আর মশলা থেকে তেলও আমার ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এবার জলটাকে আমি দেওয়ার পরে একটু গ্যাসটা জোর দিয়ে দেবো আর জলটা তাড়াতাড়ি একটু ফুটতে দেবো আমি। এখানে কিন্তু আমার সবজিতে জলটা কিন্তু ফুটে গেছে, ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার যে আমি আলুর যে বড়াগুলো বানিয়েছিলাম সেগুলো আমি এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর আমি কিছুটা করে ঘরে রেখে দিয়েছি, আমি দিচ্ছি না ঝোলেতে, সেটা এমনি খাওয়ার জন্য খুবই ভালো লাগবে বলে আমি রেখে দিয়েছি। এখানে আমি সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে ঘেটে নিচ্ছি। এর সাথে ভালো করে ঘেটে এটা 2-3 মিনিটের মতো আমি একটু ভালো করে ফুটতে দেবো। এখানে 2-3 মিনিট হয়ে গেছে। এবার আমি খুলে নিচ্ছি। খুলে এটাকে আমি একটু নেড়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে, কত সুন্দরভাবে ফুলে গেছে। আর কিন্তু ঝোলের কালারটাও খুব সুন্দর আসছে। এর মধ্যে আমি এবারে একটু অল্প চিনি দিয়ে দিচ্ছি, কারণ নিরামিষিতে একটু চিনি দিলে টেস্টটা আরও সুন্দর আসে, ওই জন্য আমি একটু অল্প করে চিনি দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচের মতো আমি একটু কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। এবার কস্তুরি মেথিটা যদি না থাকে তাহলে আপনারা ধনে পাতা দিয়ে দিতে পারেন। এখানে আমি কস্তুরি মেথিটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে এইটাকেও আমি 2-3 সেকেন্ডের মতো আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে এই জন্যই রাখছি, কস্তুরি মেথির সেন্টটা ভালো করে মশলা যে আলুর যে পোড়াটা রয়েছে তার সাথে ভালো করে মিশে যাবে। আমি এখানে আমার কিন্তু হয়ে গেছে। আর এই দেখুন আমি পুরো ভালো করে ঘেটে নিয়েছি আর রসটাও কিন্তু অনেকটা মরে গেছে। এর মধ্যে যদি আপনারা গরম মশলা খেতে পছন্দ করেন গরম মশলাটা দিয়ে দেবেন, কিন্তু আমি এখানে পছন্দ করি না বলে আমি গরম মশলাটা দিলাম না। তাহলে গরম মশলা দেওয়ার পরে ধনে পাতা কুচিটা দিয়ে দেবেন, দিয়ে নামিয়ে দেবেন, তাহলে কিন্তু এসে যাবে কস্তুরি মেথিটা যদি না থাকে। এখানে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে 2 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 2 মিনিট বাদে আমি আবার ফিরে আসছি।
এখানে আমার 2 মিনিট হয়ে গেছে, আমি এবার খুলে নিচ্ছি। এই দেখুন সবজির কালারটা কত সুন্দর এসেছে আর খুব সুন্দর লাগছে। এবার এটাকে আমি প্লেটে ঢেলে নিচ্ছি। আমি এখানে প্লেটে ঢেলে নিচ্ছি। এই দেখুন, আর প্লেটে কিন্তু বড়াগুলো কত সুন্দরভাবে ফুলেছে। আর আমি একটা একটা করে তুলে নিচ্ছি। নিয়ে এর উপর থেকে ঝোলটা দিয়ে দিলে যে ঝোলটা আছে সেটা কিছুক্ষণ বাদে কিন্তু এটা অনেকটা টেনে যাবে, ওই জন্য আমি কিন্তু আগেই নামিয়ে নিলাম। এবার এইটাকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এটাকে যদি আপনারা শুকনো করতে চান আরও শুকনো করে নিতে পারেন, কিন্তু এটা অনেকটা টেনে যাবে, তখন একটু শুকনো শুকনো টাইপের হয়ে যাবে। আমি একটু জল জল রেখে দিলাম। আর দেখতেও কত সুন্দর হয়েছে এই দেখুন। আর এইটা কত নরম হয়েছে, এই দেখুন কত নরম হয়েছে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।